কিশমিশে আছে সুন্নাহর গোপন শক্তি। আপনি জানেন কি, মাত্র ১২টি কিশমিশ রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খেলে আপনার শরীরে হতে পারে চমৎকার পরিবর্তন। প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ ও ভেজানো পানি খেলে শরীর ডিটক্স হয়, লিভার পরিষ্কার হয়, হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়। এই ছোট ফলটিতেই আছে প্রচুর আয়রন, ক্যালসিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। যারা রক্তস্বল্পতায় ভোগেন তাদের জন্য কিশমিশ দারুণ উপকারী। এটি রক্তে কোলেস্টেরল কমায়, হাড় ভালো রাখে এবং ত্বক উজ্জ্বল করে। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনি জানেন, প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশমিশ ভিজিয়ে নাবিজ পান করতেন? সহিহ মুসলিম হাদিস ১৯৮৮-তে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কিশমিশ পানিতে ভিজিয়ে সকালে সেই পানি পান করতেন, তবে তিনি ২ দিনের বেশি রাখতেন না। এই সুন্নাহ অনুযায়ী আমরাও চাইলে কিশমিশ ভিজিয়ে খেতে পারি। সুন্নাত অনুসরণ করুন, সুস্থ থাকুন এবং প্রতিদিনের খাবারকে করুন বরকতময়।